এবার মনোজিতের পরনের পোশাক সেটি বাজেয়াপ্ত করা হয়েছে। বাজেয়াপ্ত মেরুন রঙের কুর্তা, সিক্স পকেট ছাই রঙের ট্রাউজার, বাজেয়াপ্ত তিন পকেটের কালো হাফ প্যান্ট, নামি কোম্পানির এক জোড়া স্লিপারও বাজেয়াপ্ত করা হয়েছে। কসবায় গণধর্ষণ কাণ্ডে অন্যতম অভিযুক্ত মনোজিৎ মিশ্র বাজেয়াপ্ত করা হয়েছে। মনোজিতের পরনের পোশাক, বাজেয়াপ্ত মেরুন রঙের কুর্তা, ছয় পকেটের ছাই রঙা ট্রাউজার, বাজেয়াপ্ত করা হয়েছে তিন পকেটের কালো হাফ প্যান্ট। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, বিউ সরকার রয়েছে আমাদের প্রতিনিধি। বিউ, এই পোশাকগুলো কোথায় থেকে পাওয়া গেছে?
আর যেটা জানা যাচ্ছে যে এই পোশাকগুলো বাজেয়াপ্ত করেছে সেটা মনোজিৎ মিশ্রের যে বাড়ি রয়েছে, মানে যেখানে মনোজিৎ থাকতো, তারপর যেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল সেখান থেকেই এই পোশাকগুলো পুলিশ বাজেয়াপ্ত করেছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। মনোজিৎ মিশ্র সেদিন এই ঘটনার সময় যে পড়েছিল যেগুলো পণ্যে, অর্থাৎ গত বৃহস্পতিবার যে ঘটনাটা ঘটেছিল পঁচিশ তারিখ, সেই সময়ই তার পণ্যে এই পোশাকগুলো ছিল, সেগুলোই পুলিশ বাজেয়াপ্ত করেছে। মেরুন রঙের কুর্তা, সিক্স পকেট ছাই রঙের ট্রাউজার আর ট্র্যাক প্যান্ট, তিন পকেটের কালো হাফ প্যান্ট ও পুমা কোম্পানির একজোড়া স্লিপার পরেছিল।
বিউ, কোথায় থাকতো মনোজিৎ? কলেজের ঠিক কোথায় থাকতো?
মনোজিৎ কলেজে আসতো না, তার তার আসল বাড়ি যদি বলি কালীঘাটে, কিন্তু সে কালীঘাটের কালকে আমরা গিয়েছিলাম তার বাবার কাছে, সেখানে কালীঘাটে সেই বাড়িতে মনোজিৎ থাকতো না, মাঝে মাঝে মনোজিৎ আসতো। কিন্তু মনোজিৎকে যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে তালতলা থেকে, সেইখানেই মনোজিৎ একটি জায়গায় ভাড়া করে থাকতো বলে তার বাবা যেটা জানিয়েছিল যে সে ওখানে ভাড়া থাকতো, এবং সেখান থেকেই গ্রেপ্তার করা হয়েছিল মনোজিৎকে, এবং সেইখান থেকেই।
অর্থাৎ ভাড়া বাড়ি থেকে এই পোশাকগুলো উদ্ধার বাজেয়াপ্ত করা হয়েছে। ধন্যবাদ বিউ।